সরিষার ভুবনে আপনাকে স্বাগত। আসলে এরকম একটা মিষ্টি ঘ্রাণ শুধুমাত্র সরষে ক্ষেত থেকেই পাওয়া যাবে। আর এই সুন্দর একটা ঘ্রাণ আর সৌন্দর্যটুকু মানে হৃদয়ে ধারণ করার জন্য হলো আপনাকে আসতে হবে আমাদের এই সরষে ক্ষেতেতে। এই যেন পল্লী কবি জসীমউদ্দিনের সেই নকশিকাঁথার মাঠ, দিগন্ত জুড়ে ঠিক সে এইরকম নকশিকাঁথার মতো। সো এভাবে সরিষা ফুলের সমারোহ দেখলেই আসলে এই হচ্ছে গ্রাম। সো আসলে এই মা মাটি এবং গ্রাম সো একটা নিবিড় সম্পর্ক। আর এই সরষে ফুলটাকে যেন এই শীতের মৌসুমগুলোতে আরও গ্রামের সৌন্দর্যকে বেশি করে বাড়িয়ে তোলে। আচ্ছা, শীত তো চলে আসছে, সরষে ক্ষেতে যদি কোনো একটা ছবি যদি না তুলতে পারেন, আর শীতটা কি আসলে ওরকম মনে হয়? আসলে আমার মনে হয় যে একেবারেই না। তো শীত আসবে আর সর্ষে ফুলের সাথে একটা ছবি তুলবেন না, তো আসলে এটাকে শীত বলা চলা যায় না। ঠিক সেই রকমভাবে আমি আমার অঞ্চলের যে একটা মস্ত বড় সরিষার যে ক্ষেত, সো তারই একটা সৌন্দর্যটুকু আমি আপনাদের সাথে একটু তুলে ধরছি এই শীতে। আসলে স্পেশালি যারা একটু গ্রাম থেকে দূরে আর গ্রামে খুব একটা আসা হয় না, তো চাইলেও কাজের প্রয়োজনে জীবনের তাগিদে আসলে তাদের এই আসলে তাদের জন্য প্লাস আর যারা দেশের বাহিরে যারা থাকেন, তো তাদের জন্য আমার এই ভিডিওটা করা। তো আসলে এই সর্ষে ক্ষেতের যে এমন একটা সৌন্দর্যটুকু আপনার সাথে একটু শেয়ার করি, যা হয়তো দূর থেকে তারা দেখবেন, তো আসলে তাদের জন্যই আমার এই ভিডিওটা করা। আর ভিডিওটা হচ্ছে আপনার সর্ষে ক্ষেতকে নিয়েই কেন্দ্র করে, যে আমার এই সর্ষে ক্ষেতের এত সুন্দর একটা ভিউ, তো তারই একটু ছিটে ফোটা আমি আমার ভিডিওতে একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি। আর আসলে এখানে চাইলে পরে যে কোনো সময় আপনার প্রিয়জনকে সাথে করে নিয়ে বা আপনার বন্ধুবান্ধব যারা আছেন, তো চাইলে এখানে আসতে পারেন আমার এই সর্ষে ক্ষেতে একটু ভ্রমণ করার জন্য। এখানে আসলে এত সুন্দর একটা পরিবেশ আর আসলে সব কিছু মিলিয়ে এত চমৎকার একটা জায়গা। তো আমি আপনাদের একটু আশ্বাস দিতে পারি যে আপনি যদি কখনো এখানে আসেন, তো আমার কাছে মনে হয় যে আপনার সময়টা বৃথা যাবে না, আর অবশ্যই ভালো একটা সময় কাটাবেন। সেটা আসলে আমার একান্তই ব্যক্তিগত মত হিসেবে আমি প্রকাশ করলাম।
সো আসলে এই সরষে ক্ষেতটা হচ্ছে এমন একটা মানে অবস্থান, সেটা হচ্ছে আপনার পুরোটা একটা ফুটবলের মতো গোল। সো আমার আপনারা একটু যদি পেছন থেকে লক্ষ্য করেন, চারপাশ দিয়ে হচ্ছে একটা গ্রাম, আর এই ঠিক গ্রামের মাঝখানে একটা হচ্ছে বিশাল বড় একটা চক, আর এই চকের মাঝখানেই এরকম একটা সৌন্দর্য। সো আসলে এখানে আমার যদি ড্রোন নাই, যদি কারো ড্রোন থেকে থাকে তাহলে আপনি এই ড্রোন থেকে যেখানে উপর থেকে তোলা যায় তো দেখতে পারবেন এমন একটা সুন্দর একটা রুটির মতো একটা স্থান এখানে। আর আসলে এরকম সৌন্দর্য ড্রোন ভিউগুলোতে আসলে বেশ ভালো লাগবে আমার কাছে মনে হলো। তো চাইলে সেটাও কারো কাছে অ্যাভেলেবল থাকলে বা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারাও এখানে ওইটা আসলে করলে করতে পারেন, সেটা আসলে দেখতে আরও বেশি ভালো লাগবে। তো আমার এই ভিডিওটাতে আমার যেটুকু আমার ক্যামেরা অ্যাবিলিটি হয়েছিল ঠিক ততটুকু আমি দেখানোর চেষ্টা করেছি। আসলে সবাই এর সাথে আসলে নতুন করে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর এই পর্যন্তই এই ভিডিওটা। সবাই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো ওকে, আপনাকে ঠিক এইরকম একটা নকশিকাঁথার মাঠ বলুন আর গায়ে হলুদই বলুন, তো এই সর্ষে বাগানে আসতে হলে আপনাকে যে একটা ঝামেলা পোহাতে হবে সেখানে হচ্ছে আমি যদি একটু আগে আগে চলে আসছি, যদি ওখানে ঠিক কখন সময়টা বেস্ট থাকে, তো আসলে সেটা হচ্ছে প্রায় দুপুর গড়িয়ে যাওয়ার পরে বা তিনটা কি চারটার দিকে। সো এই সময়গুলোতে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে এখানে ভিড় থাকে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য বিভিন্ন রঙের মানে মানুষ চলে আসে। সো আমি যদি একটু আগে চলে আসছি যে এখানে এখনও মানুষের আনাগোনা খুব একটা নেই, সো এমনি একটু ফ্রি পাইছি, তো তাই এটা আমার জন্য খুব ভালো হয়েছে। সো এখানে এই হচ্ছে আপনার আসতে হলে সেইরকম একটা সুন্দর জায়গা উপভোগ করতে হলে আপনাকে সরজমিনে এখানে আসতে হবে। আসলে হাঁটতে হাঁটতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে এত বড় চকের মাঝখান দিয়ে হাঁটতেছি, সো ক্লান্তি ভাব হলেও আপনাকে বসতে হবে ঠিক এই সরষে ফুলের মাঝখানে। সে এই যে মাঝখানটায় আমি বসে আছি একটা ক্ষেতের মাঝখানে, তো আমার পিছনে এবং সামনে দু পাশ দিয়ে হচ্ছে সর্ষে ক্ষেত। সো আপনি সর্ষের মাখামাখির যে অবস্থা তেলের মতো, সো আসলে এখানে সর্ষে ফুলের মাখামাখির যে অবস্থা এখানে আছে। সো আপনারা চাইলে এভাবে একটু বসবেন যে তবুও আপনাকে সর্ষে ক্ষেতের মানে মানে কী বলে ওটাকে, সর্ষে ফুলের যে মাঝখানে সেখানে আপনাকে বসতে হবে।
সো আমি এখন হাঁটতেছি হচ্ছে আমাদের এই সরষা ক্ষেতের যে এক ঠিক একেবারে মিডল পয়েন্টে, মাঝ বরাবর যে একটা রাস্তা, ঠিক ওইভাবে বলা যায় না, তবে এখান দিয়ে হাঁটার জন্য বেশ সুন্দর এবং চাইলে মোটর সাইকেলও এখানে আসতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হতেছে আমি যে এই সরষে ক্ষেতের যে মাঝখান দিয়ে যে রাস্তাটা, সো আমার ডান এবং বাম, সো এই দুইটা জায়গায় হচ্ছে যে মানে এত পরিমাণে সরষের ফুল ফুটে রয়েছে যে একেবারে গায়ে হলুদ, সো গায়ে হলুদের মতো এরকম একটা অবস্থা। তো এখানে চাইলে আপনাকে স্বচক্ষে দেখতে চান যদি, তবে আপনাকে আপনাকে সশরীরে এখানে আসতে হবে। আপনাদের এমন একটা সুন্দর জায়গা আজকে আমি একটু পরিচয় করে দিতেছি, যদিও আমার জানা মতে সো মানিকগঞ্জের ভিতরে যে এত বড় একটা সরিষা ক্ষেত আসলে কোথায় আছে ঠিক আমার এই মুহূর্তে কোনো মনে পড়তেছে না। তবে আপনারা যদি কিনা কখনো সুযোগ হয় তো এখানে আসতে পারেন। তো আমার এখানে প্রায় কত বিঘে বা কত একর জমি হবে ঠিক আমারও এরকম কোনো মানে নলেজ নাই। সো এমন একটা জায়গা, সো আমি এটাকে নির্ভয়ে এবং কি অকপটে স্বীকার করতে পারি যে সে এটা মানিকগঞ্জের অন্যতম একটি বড় সরিষার ক্ষেত। সো বরাবরের মতো আমি কিন্তু আমার গ্রামটাকেই বেশি রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। সো তারই ধারাবাহিকতায় সো আমি যে আজকের যে এই নকশিকাঁথার মাঠ বলুন আর সরিষা ফুলের যে ক্ষেত, সো সেটা হচ্ছে আমি একটু যদি আপনাদের এখানে কেউ আসতে চান, সো আমি একটু লোকেশনটা একটু বলে দিই। সেটা হচ্ছে আপনাকে আমি আমার বাড়ি হচ্ছে কৃষ্ণপুর ইউনিয়ন এবং মানিকগঞ্জ সদর, আর আমার গ্রামের নাম হচ্ছে বারাহির চর। সো এটা হচ্ছে বারাহির চরের সেই একটা প্রাণকেন্দ্র বলা চলে এই মৌসুমগুলোতে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা এখানে যদি আসতে চান তাহলে আপনাকে মূলত লোকেশন রাখতে হবে যে সো আমার একটা স্কুল আছে বিকেজি স্কুল, সো এটাকে আপনি লোকেশন হিসেবে ট্র্যাক করতে পারেন এটা। সো এখানে লোকেশন এখানে যে আসতে পারেন, সো ঠিক এইখানটাই মানে B K G school high school, so এটা হচ্ছে আপনার লোকেশন। আর এখানকার ওই স্কুলের পেছনটাতে এরকম একটা মস্ত বড় যে এরকম সরষের বাগান বা সরষের ক্ষেত যেটাই বলেন, সো এখানে আসতে হলে এভাবে আসতে হবে। আর আমি একটু লোকেশনটা আরও একটু বলে দিই।
যদি কেউ ঔরঙ্গাবাদ হয়ে আসতে চান তাহলে ঔরঙ্গাবাদ থেকে সোজা বারাহিরচড়া বাজার। আর যদি মানিকগঞ্জ থেকে আসতে চান তাহলে যদি কিনা বলেন যে আপনি খালপাড় হয়ে আসবেন, সো তাহলে যে খামারবাড়ি এবং খান বাহাদুর কলেজ, সো সেখান থেকে সোজা এক রাস্তায় বারাহিরচর। আর যদি বলেন নয়ডিঙ্গি হয়ে আসবেন তাহলে নয়ডিঙ্গি থেকে একেবারে সোজা কাটিগ্রাম, সো তারপর রাজীবপুর এবং তারপরে হচ্ছে এই বারাহিরচর। সো এখান থেকে হচ্ছে আমার এই লোকেশনটা। সো আর বাইরের এই পাশ থেকে তো সোজা, সো বাইরা ঘাট পার হয়ে গেলেই সোজা একেবারে বারাহিরচর। সো এইটা হচ্ছে এই এখানকার লোকেশন। তো চাইলেও এখানে যে কোনো সময় আসতে পারেন, তবে একটু রোদ থাকলে ভালো হয়, বাট কষার সময় অতটা ভালো লাগে না দেখতে।